না আসবে আমাদের দক্ষিণেশ্বর মন্দিরেরই পার্ট, তাই তো?
স্টার্টিং করে, হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, তাহলে আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের ব্লগটা মূলত আলিপুরদুয়ারের আদ্যাপীঠ দক্ষিণেশ্বর মন্দির ভ্রমণের। চলুন তাহলে সেই জায়গাটা একবার ঘুরে আসি, আর আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন।
এইবার আমরা তারা মায়ের মন্দিরে যাচ্ছি। তারামা আদ্যাপীঠ মায়ের মন্দির।
আদ্যাপীঠ মা
এগুলো বিকৃত করিস না। মেন ব্যাপারটা বললো, এখন প্রায় 5টা বাজে, আমরা বাড়ির সামনে দাঁড়িয়ে আছি টোটোর জন্য। টোটো এলে পরেই আমরা রওনা দিব আলিপুরদুয়ারের একটা অন্যতম আকর্ষণীয় জায়গা বলতে পারেন, যেটা বর্তমান সময়ে মানুষের কাছে ভীষণ জনপ্রিয় হয়েছে, আদ্যাপীঠ মন্দির।
টোটো এখনো আসে না।
তো আলিপুরদুয়ারে সেই আদ্যাপীঠ মন্দির নতুন করে নির্মাণ করা হয়েছে, এক বিশালাকার মন্দির।
ও ছাড়।
তো আমরা এর আগের বার গিয়েছিলাম রাতের বেলা, তো আমরা ভাবলাম রাতের বেলা যাওয়াতে ভালো মতন আমরা দেখতে পারিনি সেই মন্দিরটা, তার জন্য আজকে আমরা সবাই মিলে আজকে আমরা দিনের বেলা যাচ্ছি। তো ঠিক আছে, চলো তাহলে যাওয়া যাক। দেখো সবাই অপেক্ষা করছে, কিন্তু যতক্ষণ টোটো না আসবে আমাদের তো যাওয়ার উপায় নেই, কিচ্ছু করার নেই।
ওই দেখুন, আমাদের যাওয়ার সময় বিদায়বেলা দাঁড়িয়েছিল আমার মামি, রিঙ্কি বৌদি, কাকি, রাজ। রাজকে বলা হয়েছিল যাওয়ার জন্য, রাজ বললো নাকি ওর অলরেডি ঘোরা আছে, ও যেতে চাইলো না। তো তাকে রেখেই আমরা সবাই মিলে চললাম। এখানে দেখতে পাচ্ছেন আমার মাও এগিয়ে দিতে যাচ্ছে, কিন্তু মা কিন্তু মন্দির অবধি যাবে না, মা ওখান থেকে চলে যাবে অন্য একটি জায়গায়।
বন্ধুরা, আপনারা যেই মাঠটা দেখছেন ওখানে আমরা ক্রিকেট খেলতাম, এখন কেউ খেলে না, এখন সবাই কাবাডি খেলছে।
তাহলে এই জায়গাটা তো আপনাদের নিশ্চয়ই পরিচিত, আমরা এর আগের ভিডিওতেই দেখিয়েছি যে এখান থেকে আমাদের বাড়িতে লোকনাথ ঠাকুর নিয়ে যাওয়া হয়েছিল। আর এখান থেকে আমাদের সমস্ত জায়গায় যাওয়ার মোটামুটি টোটো ধরা হয়। তো আজকে মনে হচ্ছে এই বিকেল হয়ে যাওয়াতে টোটোর খুব বেশি একটা দেখা পাওয়া যাচ্ছে না, তাই আমরা বড় রাস্তায় চলে এলাম টোটো ধরতে।
তোরা সবাই আসিস তো?
হ্যাঁ।
ও তোরা সবাই আছিস তাই তো?
বেলা গেলেই আধার হবে, কখন পাছে পথ হারায়। বেলা গেলে আধার হবে, বেলা গেলে, বেলা গেলে আধার হবে, বেলা গেলে আধার হবে, কখন পাছে পথ হারাই। পারে চলো ইয়ার ইয়ার বেলা।
তাহলে আমরা ফাইনালি পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের আলিপুরদুয়ার শাখার যে মন্দিরটা রয়েছে সেখানে। চলুন তাহলে আমরা প্রথমে ভেতরে প্রবেশ করি। এই যে মন্দিরটা দেখছেন, মানে এর আগের বার আমি যখন এসেছিলাম তখন এটা জাস্ট নির্মাণ কাজ চলছিল প্রায় বছরখানেক আগে। তো এবার দেখলাম নির্মাণ কমপ্লিট হয়ে গেছে। তাহলে আজকে আপনাদের এই মন্দিরের কোথায় কি আছে না আছে সমস্ত কিছু আপনাদের ঘুরিয়ে দেখাতে পারবো। চলুন তাহলে আর দেরি না করে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি। মন্দিরে ঢুকেই আমরা প্রথমে চলে এলাম যে পুরনো মন্দির যেখানে ছিল সেই জায়গাটা। আপনারা হয়তো এই জায়গাটা আগেও দেখে থাকতে পারেন। তো আমরা নতুন মন্দিরে প্রবেশ করার আগে এই পুরনো মন্দিরেই মাকে দর্শন করে সেই জায়গাটা ভালো করে ঘুরে নিয়ে তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা নতুন মন্দিরে যাব। দেখুন কত সুন্দরভাবে সাজানো রয়েছে, কত ভালো লাগছে দেখতে। মানে এরকম একটা পবিত্র জায়গায় আসলে পরে মন আপনার এমনি পজিটিভ শক্তিতে ভরে যাবে। এখন যে মন্দিরটা দেখছেন আমরা বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি, এটাই কিন্তু নতুন মন্দির। আর ডান দিকে বোধহয় যারা আবাসিক বা পূজারী বা এখানকার কর্মকর্তা তাদের থাকার আবাসস্থল। আর এখানে দেখলাম একটা যোগা কেন্দ্রও চলে আর কি, সেখানে ফোন নাম্বার দেওয়া আছে। তো যাকে এক কথায় বেশ পরিপাটি করে সাজানো কিন্তু এই মন্দির চত্বরটা। আর আলিপুরদুয়ার শহরের এক অন্যতম দর্শনীয় স্থান এবং সমস্ত ভক্ত প্রার্থীদের এক গন্তব্য হয়ে দাঁড়িয়েছে।
চলুন তাহলে আর দেরি না করে আমরা আবার নতুন মন্দিরে মায়ের দর্শন করে আসি। আর দেখুন কত সুন্দর বানিয়েছে এই মন্দিরটা। আর আলপনাটা তো নিয়ে কিছু বলার নেই আর কি, এত সুন্দর। মানে এখানে যারাই এই সমস্ত কাজগুলোর সাথে যুক্ত রয়েছে তাদের যে শিল্পসত্তা নিয়ে সত্যি প্রশংসা করতে হয়, যে একটা মায়ের মন্দিরকে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়। আমি যেন প্রতিটা পরতে পরতে সেই শিল্পের ছোঁয়া দেখতে পাচ্ছি। আর মন্দিরটা কিছু বলার নেই, আপনারা নিজে সামনে এসে না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর। মানে ভাবলেই অবাক লাগে আলিপুরদুয়ারের মতো একটা ছোট শহরে এত সুন্দর একটা মন্দির রয়েছে। হয়তোবা আপনারা আলিপুরদুয়ার শহরে অনেক ছোট ছোট দর্শনীয় জায়গা ঘুরতে পারবেন, কিন্তু এই মন্দিরটা আপনারা অবশ্যই একবার এসে ঘুরে যাবেন।
গত বছর অর্থাৎ 2024 সালের জুলাই মাসে আলিপুরদুয়ারের এই মন্দিরটা উদ্বোধন হয়েছে। তো আমরাও আজকে ঘটনাচক্রে 7ই জুলাই আমরা এসেছি, তো 7ই জুন।
7ই জুন।
তো আমাদের বেশ ভালোই লাগছে, কারণ এই মন্দিরে এর আগে আমরা যখন এসেছিলাম তখন এই মন্দিরটা উদ্বোধন হয়নি, ছোট মন্দিরে আমরা দর্শন করে গিয়েছিলাম।
তখন ছোট মন্দিরটা ছিল। আর এটা তৈরি হচ্ছিল মন্দিরটা।
হ্যাঁ, আর এবার যখন আমরা এসেছি তখন এখন কিন্তু মন্দিরটা অলরেডি নির্মাণ হয়ে গেছে। তো বেশ ভালো লাগলো দেখে। আজকের দিনে সবাই এসে খুশি, কারণ আজকে চলছে কোন একাদশী?
আজকে হচ্ছে নির্জলা পাণ্ডব একাদশী।
পাণ্ডব একাদশী। আজকে নির্জলা পাণ্ডব একাদশীর দিন আমরা মোটামুটি অনেকেই এর মধ্যে একাদশী পালন। সন্ধ্যা আরতি নিশ্চয়ই সন্ধ্যার সময় হবে, কারণ এখন ঠিকমতো সন্ধ্যা লাগেনি, তাই এখন সন্ধ্যা আরতির কোনো প্রশ্নই নেই। আমরা সন্ধ্যা আরতি আগেই এসেছি।
এই তো 7ই জুলাই,
আর 7ই জুলাই মানে 2024-এ,
এই যে সামনের বছরে,
ও মানে গত বছরে আর কি। আচ্ছা আচ্ছা, এখানে মোটামুটি। আর মন্দিরটা আলিপুরদুয়ারে প্রতিষ্ঠিত হয়েছে কত বছর হয়েছে?
2007-এ,
ও 7, মানে প্রায় অনেক বছর হয়ে গেল, তাই না?
2007-এ
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা কি কলকাতা দক্ষিণেশ্বর মন্দিরেরই পার্ট, তাই তো?
প্লাস্টিক বোর্ডে, হ্যাঁ প্লাস্টিক বোর্ডে,
ট্রাস্টের মধ্যেই পড়ে আর কি। 4টায় মঙ্গল আরতি আর 7টায় হচ্ছে সন্ধ্যা।
হ্যাঁ সন্ধ্যা আরতি।
আর সকালের পূজা কখন হয়?
সকালে ওই যে 7টা থেকে পুজো হয়, ভোগ আরতি, হ্যাঁ ওই যে তোমার 8:30, 8:30, 9টা, 10টা আসলেও হবে।
আচ্ছা আচ্ছা। যদি কেউ ভোগ টোগ দিতে চায় তাহলে কখন দিতে হবে? 10টায় আসলে হয়,
হ্যাঁ 11টা, 10:30টায় ভোগ হয়।
10:30টায় ভোগ হবে।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমাদের তো দেখবে তো অনেকে, অনেকে তো ভোগ টোগ দিতে আসবে, তাই তারা তাহলে এই তথ্যটা পেয়ে যাবে।
হ্যাঁ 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 সবাই চিনে, সবাই চিনে।
এখানে কি মানে ওই কুপন ভোগ কাটা হয় নাকি মানে মানে মূল্য ধরে?
না আগে অ্যাডভান্স একটু বলে দিতে হয়, দিয়ে বললে তো আমার 60 টাকা করে টোকন দেওয়া হয়।
60 টাকা করে।
60 টাকা করে।
পার হেড।
ঠিক আছে।
আর যদি কোনো প্রোগ্রাম থাকে, আমাদের নর্মালি যে প্রসাদ যে হয় সেটা 60 টাকা।
হ্যাঁ। হুম হুম
আর যদি যারা প্রোগ্রাম যদি করে, এখানে শ্রাদ্ধ হয়, তারপরে হলো বা বছর কী হয়, জন্মদিন হয়, অন্নপ্রাশন হয়, এগুলো করলে 150 পার হেড 150 টাকা করে একদম নিরামিষ।
হুম। আচ্ছা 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 আচ্ছা
আর এমনি নর্মালে মায়ের প্রসাদ যেটা হবে সেটা 60 টাকা।
ঠিক আছে। ওটা আর কি ওটা কখন পাওয়া যাবে প্রসাদটা?
12টা।
12টার সময় পাওয়া যাবে। ঠিক আছে, তাহলে এটা বেশ ভালো লাগবে, এই তথ্যটা আমাদের খুব কাজে লাগবে আর কি।
হুম হুম।
ধন্যবাদ।
তোমার বাড়ি কোথায়?
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ ভাই।
কৃষ্ণ ভাই। ঠিক। আমাদের এই আদ্যাপীঠের সমস্ত কিছু দর্শন করার পর আর এই মন্দির সংক্রান্ত অনেকগুলো তথ্য নেওয়ার পর এবার আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা। আশা করি আমাদের এই সন্ধ্যাটা সবারই মোটামুটি ভালো কেটেছে। কারণ মাঝে মধ্যে আমার মনে হয় আপনাদের কাছে পিঠে কোনো মন্দির যদি থাকে, অন্তত গেলে পরে সেখানে একটা পজিটিভ ভাইবস পাওয়া যায়, একটা স্পিরিচুয়াল, হ্যাঁ, একটা যে আমাদের মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা, সে একটা বলে না যে পবিত্র জায়গায় গেলে পরে মন, দেহ সমস্ত কিছু কিন্তু আরও কিন্তু উজ্জীবিত হয়ে ওঠে, পবিত্র হয়ে ওঠে। তো আমার মনে হয় এটা সবারই মাথায় রাখা উচিত। আপনারা অবশ্যই আপনাদের কাছে পিঠে মন্দিরে যাবেন, আর আলিপুরদুয়ারে যারা ঘুরতে আসবেন এই মন্দিরটাতে কিন্তু আপনারা অবশ্যই আসবেন। যাকে এই ব্লগটা এখানেই রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগছে আমাদের ভিডিও কমেন্টে অবশ্যই জানাবেন। টাটা।
তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই রাখছি। আর আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে দেবেন। আর যদি কেউ প্রথমবার দেখে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকে রাখছি, তাহলে টাটা।